চলছে সমস্ত দেশ এখন আমাদের নির্দেশ মতোই চলছে। হ্যাঁ, আরে বাবা, আমরা যে ওদের পায়ে রাজনীতির চাকা লাগিয়ে দিয়েছি, সেই চাকার উপর গোড়াতে গোড়াতে দেশটা বাস।
নষ্ট হয়ে যাবে স্যার। হ্যাঁ স্যার, আজকালকার ওই সন্ত্রাসবাদীরা টেপ, রেডিও, ট্রানজিস্টার, এমনকি ওই ক্যান্ডার মধ্যে বোমা ফিট করে যেখানে সেখানে রেখেছে, কেউ ছুলেই
বাস।
আর দালালা নেই পাতাল তুলছে।
আরে বাবা, এতে ঘাবড়াবার কিছু নেই। আসলে সন্ত্রাসবাদ বলে কিছুই নেই। আমরাই আমাদের দলের কিছু ছেলেকে ট্রেনিং দিয়ে সন্ত্রাসবাদ সৃষ্টি করে দিয়েছি। তারাই আমাদের নির্দেশ মতো শহরের এখানে সেখানে গুলি বোমা ধর্ষণ করছে।
তাহলে আমাদের কোনো ভয়ের কারণ নেই স্যার।
আছে আছে। আরে বিরোধী পক্ষ যাতে কিছু না ঘটাতে পারে সেদিকে সদা সতর্ক থাকতে হবে।
কেমন করে, কেমন করে স্যার?
যেমন ধরুন, আপনি কোনো জনসভায় কিংবা সংবর্ধনা সভায় মালা নেবেন না।
মালা
হ্যাঁ, মালা, ওই মালার মধ্যে বোমা রেখে আজকাল এমএলএ এমপিদের মারার একটা পদ্ধতি চালু হয়েছে।
সেদিক দিয়ে আমি অত্যন্ত সতর্ক স্যার।
হুম
জনসভা তো দূরের কথা, ওই বোমার ভয়ে বিয়ের সময় আমার ওই গিন্নির দেয়া মালাটাও আমি নিই না।
হুম
এই জন্যই তো আমার দিদির সঙ্গে তোমার পটে না।
এটি কে?
বলে গেল আগে আগে আমার শালা, আমার গিন্নির ওই আঙ্কেল দুটো বাঁধা, মানে খুঁড়তো তো হয় ওই ইলেকশন প্রচারের জন্য।
ইলেকশন প্রচারের জন্য আনা হয়েছে, ভোট আনতে পারবেন তো?
নিশ্চয় নিশ্চয়ই পারবো স্যার। এই জনগণ তো ভোট দেওয়ার জন্য একেবারে
রাস্কেল!
আজকাল মানে কি দাওয়াই দাদা?
সে পোড়া।
শুনুন কৃপা সিন্ধু বাবু, এই সময় আমি একটা কথা বলছি। আপনি না প্রত্যেকের বাড়িতে বাড়িতে যাবেন, ভালো মন্দ কথা বলবেন এবং তাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আসবেন, ভোটের পরে সব ভুলে যাবেন।
কেমন করে, কেমন করে স্যার?
আর শুনুন, ওই ভোটের আগে রাতে কিছু বাংলা মদ গরিব ভোটারকে খাইয়ে দিবেন, আর হাতি সৎকান্নিক টাকা দিয়ে দিবেন, তাহলেই।
ঠিক আছে, ঠিক আছে।
আর বলে গেল।
ইডিয়েট!
ডিবিএল মানে কি দাদা?
উঠে দাঁড়ানো।
আর একটা কাজ করবেন, এই আপনি না এই গ্রামের কিছু রাস্তাতে ওই ইলেকট্রিকের পোল ফেলে দেবেন। এই মানে ইলেকশনের পরই ইলেকট্রিক, তাহলেই।
চলে গেল।
কে কথা বলতে দেয় না।
এই মানে মানে ধরা।
কানে ধরেছি।
আর শুনুন, ভোট শেষ হয়ে গেলে কোন এক গভীর রাতে সেগুলোকে আপনি চুরি করে নেবেন, আর এই জনগণকেই চোর সাজিয়ে দেবেন।
কিন্তু এত টাকা কোথায় পাবো স্যার?
আমি দেবে সিন্ধুক বাবু, ইলেকশন কাছে যেত রুপিয়া লাগবে এ শান্তা প্রসাদ দেবে।
তবে আরে চিন্তা কি, আমি এবারে জনগণকে বলবো, মাননীয় জনগণ, আপনারা আমায় ভোট দিন, আপনাদের রাস্তা হবে আর ওই মাঠে মাঠে ইলেকট্রিকের আলো জ্বলবে।
আবার গেল।
आप बिल्कुल देवता আছেন साहब। आप हॉल मार्का पीछे 2-4 रुपया करके बढ़िए दिलो और हम भी खुद ज्यादा प्रॉफिट भी करिए लिलो साहब।
ও বেশ খুশি হয়েছেন মনে হচ্ছে।
मेहरबानी करके और थोड़ा खुश करिए दिन साहब।
কেমন কেমন?
इस शहर में कोई अच्छा वाला दारू का दुकान ना है।
হ্যাঁ, দারু, I mean মদ।
हाँ साहब, पब्लिक का बहुत असुविधा হচ্ছে, इसीलिए আমি सोचिয়েছি कि इस शहर में चार ठो दारू का दुकान বসাবে साहब।
কি হোয়াট?
দেশি বিলিতি সব মাল রাখবে साहब, क्योंकि आपको भी कोई असुविधा ना हो जाए।
শান্তা প্রসাদ,
मेहरबानी करके আমাকে চারটো লাইসেন্স বানিয়ে দিন সাহেব।
অসম্ভব, অসম্ভব। বলি শহরের মুখে মদের বোতল, আরে বাবা মাতালেই তো দেখতে একবার ভরে যাবে।
আরে সাহেব, মাতাল না হলে কি দেশ চলবে সাহেব? ও লোক মাল খেয়ে কুছ হল্লা টোল্লা করবে, তবে তো পুলিশ লোক কুছ কাম পাবে লোকি। আর সব আদমি জব সাধু বনিয়া যাবে তো ওই পুলিশ ডিপার্টমেন্ট একদম বন্ধ হয়ে যাবে সাহেব।
শান্তা প্রসাদ,
आप मत सोचें साहब, आपका इलेक्शन के प्रचार के लिए हमें इतना प्रचार इतना प्रचार करবে कि कोई आदमी आपका बिने किसी को नहीं वोट देवे साहब, किसी को नहीं वोट देवे।
শেঠ শান্তা প্রসাদ, তোমার সীমাহীন লোভ আমার মনের খিদেটাকে না একটু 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 করে বাড়িয়ে দিচ্ছি। আরে বাবা, তুমি জনগণের রক্ত খাও, আমি খাবো মাংস।
রঞ্জন আর রকেট কোথায়?
রঞ্জন রকেট তা আমি কেমন করে জানবো রে?
তুমি সব জানো বর্দা, সত্য করে বলো কোথায় লুকিয়ে আছে রঞ্জন আর রকেট?
আরে বাবা, লুকিয়ে থাকবে কেন? আরে বাবা, ওরা কি চুরি করেছে না মার্ডার করেছে?
কি করেছে না করেছে সেটা তুমি ভালো করে জানো।
কি মুশকিল! আরে আমি দিন রাত ইলেকশনের কাজে ব্যস্ত, এখন কোথায় কে কি করে বেড়াচ্ছে তা আমি কেমন করে জানবো বল দেখি?
ও তাহলে তুমি বলবে না?
এই ভাই, কি করেছে বলতো? মানে ওরা কি সেই কোন মেয়ে শাড়ি ধরে টানাটানি করেছে?
স্কুল থেকে বাড়ি ফেরার পথে স্বাধীন চৌধুরী ভাইজি আখিকে তারা কিডন্যাপ করেছে।
সে কি?
আমার মনে হয় রঞ্জন আর রকেট কাজ করেছে।
রঞ্জন আমার ভাই, এ কাজ আমার মরে যেতে ইচ্ছা করছে, আমার মরে যেতে ইচ্ছা করছে।
বর্দা, আখি আমার ছাত্রী, তার চেয়ে বড় পরিচয় সে আমার বোন।
হুম হুম তোর বোন মানে কথা সে তো আবার ইয়ে মানে বোন বোন। তো রাস্তা দুটো গেল কোথায়? পুলিশ কি করছে? পুলিশ কি আবার ঠুটো জগন্নাথ হয়ে গেছে?
কাল সারা দেশটি বিপ্লব চৌধুরী তন্ন তন্ন করে খুঁজেছে, কিন্তু কোথাও খুঁজে পায়নি রকেট, রঞ্জন আর আখিকে।
কিন্তু গেল কোথায় রাস্তা দুটো? আমি নিজের হাতে ওদের গুলি করে মারবো।
তার আখি, তুমি আখিকে উদ্ধার করে আনো।
হুম হুম
আখি এই দেশের ছাত্রী, আর ছাত্রী যদি লাঞ্ছিত হয় তোমার দেশের মানুষ তোমার শিরে ছুঁড়ে মারবে মুঠো মুঠো ঘৃণা, মুঠো মুঠো ঘৃণা।
হুম ট্যাংরা তবু কাটন যায়, মাগুর মাছে ক্যাটায়, আবার শিঙি মাছটা ধরতে গিয়ে মাছে কি এমন কায়দায়। আর কি মাছ ধরেছ বসে দিয়া, ও দরদি, কি মাছ ধরেছ বসে দিয়া? আকি আমার ভাই আকি মাছ ধরেছে, কাটবো। তারপর বিক্ষুব্ধ জনগণের কাছে গিয়ে বলবো, জনগণ, আমি জানি কারা এ কাজ করেছে। 3 মাস, 3 মাস, মাত্র 3 মাস সময় দিন। আমি ভোটে জিতে মন্ত্রী হলে এদের সব ব্যবস্থা আমি নিজেই করব।
আমাকে স্যারের ব্যবস্থা কর স্যার।
কি রে? সবর কি রে?
ও দাদা, ডিএসপি বিপ্লব চৌধুরী কাল সারা রাত সারা শহরে আতঙ্কের তুলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু তাই নয় স্যার, আপনার ইউনিয়নের ছেলেদের নিয়ে গিয়ে বেধড়ক পিটিয়েছে।
হ্যাঁ, পেটাবেই তো, পেটাবেই তো। হ্যাঁ, তোমরা তার বোনকে তুলে নিয়ে আসবে, সে তোমাদেরকে ছেড়ে দেবে? এইটুকু মেয়েকে এইভাবে কেউ বাঁধে রে খ্যাপা। বলছি কি নাম তোমার?
আখি চৌধুরী,
আখি চৌধুরী। বলছি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9।
দেখেছেন, দেখেছেন মিস্টার দত্ত, ক্লাস 9-এ পড়ে একটা রকেট। তুই বাড়িতে খবর দিয়ে।
সে কি পর্দা?
তা বলতে করতে দে না। দেখছিস না, দুদিন দু রাত না খেয়ে মেয়েটা একবারে কিশমিশের মতো শুকিয়ে গেছে। আর শোন, ও দাদা কি মানে বিপ্লব চৌধুরীকেও খবরটা একটু দিবি, বেচারা বোনের জন্য কি খাটনি না খেটেছে, কি খাটনি না কেটেছে।
আপনি কখন থেকে বলেন স্যার?
মিস্টার দত্ত, আপনার পৌঁছার কোনো প্রয়োজন নেই। এই বাবা, তোর দাঁড়িয়ে আছিস কেন? যা। বলছি ও জেঠু মানে স্বাধীন চৌধুরী তো, মানে বুড়ো মানুষ তো, একটু বুঝিয়ে বলবি, বলবি যে আপনাদের ধর্ষিতা লাঞ্ছিতা আখিকে পাওয়া গেছে।
এমন মিথ্যে করে আমার জ্যাঠামশাই আপনার উপর না, তিনি অসুস্থ, তিনি ভীষণ উত্তেজিত হয়ে পড়ে।
এ মিথ্যে নয়, মিথ্যে নয়। এ মিস্টার দত্ত, গুটি গুটি করে যাচ্ছ কোথায়? দাঁড়াও, এই কেসটা তো আপনাকে সাজাতে হবে নাকি?
এ আমাকে?
আমি বাড়ি যাবো, বাড়ি যাবো, আমার ছেড়ে দিন।
হ্যাঁ, বাড়ি বাড়ি যাবে তো? হ্যাঁ হ্যাঁ, বাড়ি যাবে। হ্যাঁ, তা কি করে হয়? আমি যে তুরুপে তাস, তুমি হলে স্বাধীন চৌধুরীর ভাইজি, আর আর বিপ্লব চৌধুরীর আদরে। ভয় ভয় ভয়, আমি লোকটা তেমন খারাপ নয়। আসলে কি হয়েছে জানো, মানে তোমার জেঠু আমার নিয়ে কত কি বলে বেড়াচ্ছে, আর তোমার দাদা না আমার ছেলেদিকে না পোটাবল পোটাবল মারছে। কষ্ট হয় না বলো? কষ্ট হয় না? সে কষ্টটা তোমাকে দেবো।
না
মারবো, ভীষণ মারবো, এমন মারবো যা দেখে তোমার জেঠু আর তোমার দাদা তোমার দিকে আমি এমন কলঙ্কের কালি দেব, সমাজ সংস্কার তোমার দিকে না একবারে
না। না।
আমি হলাম কলির দুর্যোধন। যেমন নিজের হাতে দ্রৌপদীর বস্ত্র হরণ করেনি, করিয়েছিল দুঃশাসনকে দিয়ে। আরে কলি দুর্যোধন কাজটা করবে নিজে আর দোষটা দেবে অন্য জনের, মানে ঠিক উল্টোটাই।
আখি, আখি, এ কি স্যার? মেয়েটা যে কথা বলতে পারছে না।
এসব পুলিশ না ডাক্তার? কথা বলতে পারছে না, কথা বলতে পারছে না। ওই ওই বা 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 বা।
ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। মানে আমরা যে ওর উপর অত্যাচার করলাম সে কথাটাও বলতে পারবে না। আর আমরা যদি ওকে মিথ্যে কলঙ্ক দিই সেটাও অস্বীকার করতে পারবে না। শোন, তুই ধর্ষিতা না হোক ধর্ষিতা, আর শোন, তোকে ধর্ষণটাকে করেছি বলতো তোর দাদা মানে মাস্টার অঞ্জন। হ্যাঁ রে, অঞ্জন করেছি। সে যে তোর জেঠুর আর তোর দাদা আদর্শে অনুপ্রাণিত হয়ে আমার বিরুদ্ধে বিদ্রোহ করছিল। দাঁড়িয়ে কেন? রিপোর্ট লিখুন, রিপোর্ট লিখুন। আপনি রিপোর্ট লিখুন যে ধর্ষিতা লাঞ্ছিতা আখিকে আপনি প্রত্যেকটা বাংলো থেকে আমার বাংলোতে এনে পৌঁছেছেন।
আখি, আয় আয় আয়, আমার অশান্ত হৃদয়ে একটু শান্তির পরশ দে মা, একটু শান্তির পরশ দে।
কেন কেন আসবি না? কিসের এত অভিমান তোর? আয় কাছে আয় বোন, কাছে আয়।
তোর কি হয়েছে রে আখি?
কেন কেন তোর দু চোখে এভাবে অশ্রু ঝরছে?
বল বল আঁখি, কারা তোকে তুলে এনেছে? আমি তাদের নিজের হাতে শাস্তি দেব। তুই তুই শুধু একটিবার বল, কারা সেই শয়তান?
কেন বলতে পারবি না রে মা, কেন বলতে পারবি না? মিস্টার গাঙ্গুলি, এই ইন্সপেক্টর দত্ত, আপনারা তো সবাই রয়েছেন, তাহলে বলুন না, বলুন না কেন কেন আমার আঁখি কথা বলতে পারছে না? কি হয়েছে আমার ভাই যে আঁখি?
কি করে বলবো স্বাধীন বাবু, আখি বোন সতীত্ব হারিয়ে ধর্ষিতা হয়ে গেছে।
আমি আঁখি বোনকে উদ্ধার করে এই স্যারের বাংলোতে নিয়ে এসেছি।
কি বললেন, কি বললেন মিস্টার গাঙ্গুলি? স্বাধীন দেশের নারী শিক্ষা আজ কামনার হাতে ধর্ষিতা। স্বাধীনতার কি নিদারুণ তিরস্কার!
জেঠামণি,
আঁখি ধর্ষিতা হলো এই উলঙ্গ সভ্যতার অ্যালবামে ফুটে উঠলো আরেকটা বর্বরতার নগ্ন চিত্র। আরেকবার নতুন করে প্রমাণিত হলো এই দেশে আইন শাসন বলতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
বলুন বলুন ইন্সপেক্টর দত্ত, কারা আখির উপর টর্চারিং করেছে? কেন তাদের আপনি অ্যারেস্ট করেননি?
আমি পৌঁছানোর আগে ওরা পালিয়ে গেছে স্যার। আমি একজনকে অ্যারেস্ট করেছিলাম, কিন্তু মিস ফায়ার হয়, আমি তাকে অ্যারেস্ট করতে পারিনি।
কেন পারেননি? কেন পারেননি? আপনার গাফিলতির জন্য আজকে আজকে একটা নাবালিকা মেয়েকে ধর্ষিতা হতে হলো।
আপনি
আমি বাবা, আমি যদি দেশটাকে রক্ষা করবো তাহলে সরকার আপনাকে পুষেছে কেন? শুনুন শুনুন ইন্সপেক্টর, 3 দিন, মাত্র 3 দিন আপনাকে সময় দিলাম। এই 3 দিনের মধ্যে যদি এই ধর্ষণকারীকে ধরতে না পারেন তাহলে আমি কিন্তু আপনাকে সাসপেন্ড করতে বাধ্য হব।
ওকে স্যার, আমি আপনার কথা রাখার আপ্রাণ চেষ্টা করবো স্যার।
যাও।
বল বল আখি, কারা তোর এই সর্বনাশ করেছে? তুই তুই শুধু একটিবার বল।
বল মা, বল, বল, কারা তোর সর্বনাশ করেছে বল। চুপ করে তুই থাকিস রে, এই যেমন করে পারিস তুই বল। এই দেশের একটিবার বল মা, একটিবার। এই দেশের আইন যদি তাকে শাস্তি দিতে না পারে, আমি নিজের হাতে তাকে শাস্তি দেবো রে মা।
বলো আখি, বলো, কারা খেয়ে নিয়েছে? বলো, বলো আখি, বলো।
বিশ্বাস করুন আপনারা, আমি কিছু জানি না।
বল আখি, একটিবার বল মা, একটিবার বল।
বলো মা, বলো। মানে কোনো ভয় করো না, মানে তুমি কথা বলতে না পারলেও অন্তত ইশারা করে একবার দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
আখি,
লম্পট জানোয়ার, তোকে আজ আমি
এ কি রে ভাই, এ কি করলি? হ্যাঁ, এ তোর যে চাকরি হয় রে, তুই যে মাস্টার রে। হ্যাঁ বিপ্লববাবু, আপনার কাছে আমার একটা অনুরোধ, আপনি এমএলএর ভাই বলে একে ছাড়বেন না, মারুন। আমার লজ্জা হচ্ছে, আমি পদত্যাগ করবো।
অঞ্জন বাবু, একজন শিক্ষক হয়ে আপনি কোন রুচির পরিচয় দিলেন? এরপরেও কোনো বাবা মা আর তার মেয়েদের স্কুলে পাঠাবে তো স্যার?
আজ আমি আর শিক্ষক নই, আমার এই সমাজের বুকে একটা মাত্র পরিচয়, আমি একটা নারী লোভী জানোয়ার।
ছি রঞ্জনবাবু ছি, নিজের অপরাধ আমায় মাথায় চাপিয়ে আপনি আমাকে ফাঁসির দড়িতে ঝুলাতে চেয়েছে, তাই না? তো মনে রাখবে, বাপ কখনো বাপকে ছাড়ে না। তাই আসল ব্যাপারটা ফাঁস হয়ে গেল। ওকে ছাড়বে না স্যার, একেবারে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দেবে।
ফাঁসি নয় রে জানোয়ার, তোকে দেখাবো এই ডিএসপি বিপ্লব চৌধুরীর আসল রূপ। তুই যেমন আমার আখির বোনের বাক শক্তি কেড়ে নিয়েছিস, ঠিক তেমনি তোর বাক শক্তি কেড়ে নেব। যেমন করে আমার বোনের দেহ মন ক্ষত বিক্ষত করে দিয়েছিস, তেমনি তোর দেহটাকেও আমি ক্ষত বিক্ষত করে দেবো।
তবু আমি বলবো আমি চন্দ্র সূর্যের মতো পবিত্র। আখি, আমি তোমার শিক্ষক হয়ে শুধু একবার হাত জোড় করে তোমার কাছে অনুরোধ করে জানতে চাইছি, তোমার অসম্মানকারীকে চিনতে তোমার এতটুকু ভুল হয়নি তো আখি? এতটুকু ভুল হয়নি তো?
এখনো তুই নিজেকে নির্দোষ প্রমাণ করতে চাস লম্পট?
না স্যার, এবার আমি সব বুঝে নিয়েছি। আখি, কালকে তোমায় পার্কে বোন বলে ডেকে যে অন্যায় আমি করেছিলাম তার উপযুক্ত শাস্তি তুমি আমায় দিয়েছো আখি, উপযুক্ত শাস্তি তুমি দিয়েছো।
চলাই চলাই লম্পট, থানাতে নিয়ে গিয়ে তোর আমি উপযুক্ত ব্যবস্থা করব।
না বিপ্লব, ওর অপরাধের সাজা আমি দেব।
আপনি
হ্যাঁ, আমি। ওরা ভেবেছে এত সহজে এই বিপ্লব চৌধুরীকে হারিয়ে দেবে, বিপ্লব চৌধুরীর উঁচু মাথাটা মাটির সঙ্গে মিশিয়ে দেবে। না, তা আমি কিছুতেই হতে দেব না। তাই তো এই লম্পটের উপযুক্ত শাস্তি দিতে এই লাঞ্ছিতা আখিকে আমি এরই হাতে তুলে দিলাম।
জেঠামণি,